সুপ্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি সংবাদ শেয়ার করছি। বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগে নতুন নিয়ম। সংবাদটি প্রকাশিত হয়েছে বৃহস্পতিবার আঠাশ অগাস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে এটা প্রকাশিত হলো নয়া দিগন্ত পত্রিকায়। চলুন আমরা সংবাদটি পড়ে দেখি। বেসরকারি স্কুল ও কলেজ প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষা দুশো নম্বরে নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এর মধ্যে একশো নম্বর থাকবে বিষয়ভিত্তিক প্রশ্নে এবং বাকি একশো নম্বর সাধারণ বিষয়ে। গতকাল বুধবার NTRCA কার্যালয়ের পরীক্ষা পদ্ধতি নিয়ে অনুষ্ঠিত সভায় প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তীতে সংস্থাটির বোর্ড সভায় এটি চূড়ান্ত করে অনুমোদনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সভায় উপস্থিত এক শিক্ষক জানান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরির জন্য দুশো নম্বরের পরীক্ষা নেয়ার প্রস্তাব করা হয়েছে। বাছাই পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে, এ বিষয়ে সবাই একমত পোষণ করেছেন। তবে স্কুল, কলেজ এবং মাদ্রাসার নম্বর বন্টন কিছুটা আলাদা করা হয়েছে। ওই শিক্ষক আরও বলেন, স্কুল কলেজের সহকারী শিক্ষক এবং প্রভাষক পদের নিয়োগ পরীক্ষা হবে দুশো নম্বরের ভিত্তিতে। এর মধ্যে একশো নম্বর জেনারেল, অর্থাৎ সব বিভাগের জন্য একই রাখা হয়েছে। জেনারেল একশো নম্বরের পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান বিষয়ে। বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান বিষয়ে এই চারটি বিষয়েই পঁচিশ নম্বর করে থাকবে। আর বাকি একশো নম্বর প্রার্থী যে বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর করেছেন সেই বিষয়ের উপর। মাদ্রাসার সহকারী মৌলভী এবং প্রভাষক পদে নিয়োগের পরীক্ষা দুশো নম্বরের ভিত্তিতে হবে। এর মধ্যে একশো চল্লিশ নম্বর বিষয়ভিত্তিক, বাকি ষাট নম্বরের মধ্যে বাংলা পনেরো, ইংরেজি পনেরো, সাধারণ জ্ঞান পনেরো এবং গণিত ও বিজ্ঞান পনেরো নম্বর নির্ধারণ করা হয়েছে। তবে বিষয়গুলো কেবল প্রস্তাব আকারে করা হয়েছে, এগুলো এনটিআরসি এর বোর্ড সভায় চূড়ান্ত করা হবে বলে জানানো হয়েছে। সম্মানিত চাকরি প্রার্থী বন্ধুরা, সংবাদটি গুরুত্বপূর্ণ বিবেচনায় আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।